ছায়া ঘেরা বাড়ি। গ্রামের নাম রূপনগর। চারিদিকে সবুজের সমারোহ আর পাখপাখালির কিচিরমিচির। দিনের বেলায় এই গ্রামকে এক টুকরো স্বর্গ মনে হলেও সন্ধ্যা নামলেই যেন তার রূপ বদলে যেত। হালকা কুয়াশার চাদরে ঢেকে যেত চারদিক, আর সেই সঙ্গে শুরু হতো এক অদ্ভুত নিস্তব্ধতা। এই নিস্তব্ধতার কারণ ছিল গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা এক পুরনো ভাঙা জমিদার বাড়ি। এই বাড়িটি নিয়ে গ্রামের মানুষের মুখে মুখে ফিরত নানা গল্প। কেউ বলতো গভীর রাতে সেখানে নুপুরের শব্দ শোনা যায়, আবার কেউ বলতো ছায়া মূর্তির আনাগোনা দেখা যায়। গ্রামের সাহসী যুবক রাতুল এইসব গল্প মোটেই বিশ্বাস করত না। তার কাছে এগুলো ছিল নিছকই লোককথা। তার তিন বন্ধু সুজয়, পলাশ আর রনিও তার সঙ্গে একমত ছিল। এক শীতের রাতে তারা চারজন গোল হয়ে আগুন পোহাতে পোহাতে ভূতের গল্প করছিল। একসময় রাতুল হঠাৎ বলে উঠল, আমি কাল রাতে ওই জমিদার বাড়িতে যাব, দেখব ওখানে সত্যিই কোনো ভূত আছে কি না। বন্ধুরা প্রথমে তাকে বারণ করল, কিন্তু রাতুলের জেদের কাছে তারা হার মানল। অবশেষে ঠিক হলো, পরদিন পূর্ণিমার রাতে রাতুল একা ওই বাড়িতে যাবে এবং তার সাহসের প্রমাণ হিসেবে বাড়ি থেকে একটি পুরনো ভাঙা ঘড়ি নিয়ে আসবে। পরদিন রাতে আকাশে গোল চাঁদ যেন তার সমস্ত আলো ঢেলে দিয়েছে, কিন্তু জমিদার বাড়ির চারপাশে কেমন যেন একটা কালো ছায়া। বন্ধুরা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, তাদের মনে ভয় আর উত্তেজনা। রাতুল একা লণ্ঠন হাতে বাড়ির ভেতরে ঢুকল। বাড়ির সদর দরজাটা অনেক আগেই ভেঙে পড়েছিল। ভেতরের বাতাসটা ঠান্ডা আর স্যাঁতসেঁতে। চারিদিকে মাকড়সার জাল, ধুলো আর বাদুড়ের গন্ধ। রাতুল দেখল একটা বিরাট হল ঘরে অনেক পুরনো আসবাবপত্র ছড়িয়ে আছে। মাঝখানে একটা বিরাট কাঠের টেবিল, তার উপর ধুলোর আস্তরণ। দেওয়ালে ঝুলে থাকা বিরাট ঘড়িটা দেখেই বোঝা যায় এটি অনেক পুরনো। ঘড়িটার কাঁটা দুটো একটার উপর আটকে আছে। রাতুল ঘড়িটার কাছে যেই না এগিয়ে গেল, হঠাৎ মনে হলো কেউ যেন তাকে দেখছে। সে পিছন ফিরে তাকাল, কেউ নেই। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে গেল। তার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। দেওয়ালে ঝুলে থাকা ঘড়িটার দিকে তাকিয়ে সে স্তম্ভিত হয়ে গেল। ঘড়িটা বন্ধ ছিল, কিন্তু এখন তার কাঁটাটা ধীরে ধীরে টিক টিক করে চলতে শুরু করেছে। ঘড়ির কাঁটার তালে তালে রাতুলের মনে হলো যেন কেউ ফিসফিস করে বলছে, আমার জিনিস নিতে এসেছিস, সাহস তো কম নয়। রাতুলের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে দ্রুত ঘড়িটা খুলে নিয়ে দৌড় দিল। বাইরে এসে রাতুল যখন বন্ধুদের সামনে ঘড়িটা রাখল, তখন ঘড়িটা আবার বন্ধ হয়ে গেল। রাতুল সবকিছু তাদের বলল। বন্ধুরা ভয়ে জড়সড় হয়ে গেল। সুজয় বলল, চল এটা এক্ষুনি ফিরিয়ে দিয়ে আসি। কিন্তু রাতুল রাজি হল না। সে বলল, ভয় পেও না, এটা কেবল পুরনো একটা ঘড়ি। কাল সকালে আমরা এটা সারাই করার জন্য ঘড়িওয়ালার কাছে যাব।
পরদিন সকালে তারা ঘড়িটা নিয়ে এক পুরনো ঘড়িওয়ালার কাছে গেল। ঘড়িওয়ালা অনেক চেষ্টা করেও ঘড়িটা চালু করতে পারল না। সে ঘড়িটা ভালো করে পরীক্ষা করে বলল, এই ঘড়ি অনেক পুরনো, এটা সাধারণ কোনো ঘড়ি নয়, এতে অদ্ভুত কিছু একটা আছে, এটা আর চলবে না। তারা ঘড়িটা তাদের কাছেই রেখে দিল। কিন্তু সেই রাতে একটা অদ্ভুত ঘটনা ঘটল। রাতুলের শোবার ঘরে হঠাৎ করে সেই ঘড়ির কাঁটাটা আবার টিক টিক করে চলতে শুরু করলো। সারা বাড়িতে ঘড়ির শব্দ যেন বাজতে লাগলো। শব্দের তালে তালে মনে হলো কেউ যেন ফিসফিস করে কথা বলছে, আমার জিনিস ফেরত দাও, ফেরত দাও, না হলে তো শান্তি থাকবে না। রাতুল এবং তার বন্ধুরা ভয়ে কাঁপতে লাগলো। তারা বুঝতে পারল যে তারা অনেক বড় ভুল করেছে। পরদিন সকালেই তারা সেই ঘড়িটা আবার জমিদার বাড়িতে ফিরিয়ে দিয়ে এলো। যখন তারা ঘড়িটা আগের জায়গায় রাখলো, তখন সব শব্দ থেমে গেল। সেই থেকে আর কেউ জমিদার বাড়িতে যাওয়ার সাহস করেনি। রাতুল এবং তার বন্ধুদের মুখে শোনা এই গল্প রূপনগর গ্রামের আরও একটা ভূতের গল্প হয়ে গিয়েছিল। তাদের বিশ্বাস, ওই বাড়িতে জমিদার বাবুর অতৃপ্ত আত্মা এখনো তার প্রিয় ঘড়িটার পাহারা দিচ্ছে। যদি তুমি অন্য কোনো ধরনের গল্প শুনতে চাও, তবে আমাকে জানাতে পারো।